সন্ধ্যা সকলকে। তো আজকে হলো এই সন্ধ্যা থেকে আমি ব্লগটা শুরু করছি। সকাল থেকে কোনো blog করিনি, এই রান্নাঘরটা আজকে পরিষ্কার করেছি। তো তখন না মানে রান্না বান্না করে এত তাড়াহুড়া পড়ে গেছে, তখন blog করব না রান্নাঘর পরিষ্কার করব না ছেলেদের খাওয়াবো না স্নান করাবো, মানে সব কিছু মিলিয়ে মানে গোলমাল হয়ে গেছে আর কি। তো এখন ভাবছি না সন্ধ্যা থেকে শুরু করা যাক, সন্ধ্যা থেকে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে হচ্ছে গাজর আর বিনস ভাজা, তো ইসে নেই, বাঁধাকপি নেই, ভাবছিলাম বাঁধাকপি দিব, তো এটা একটু ভাজা করে নিই। আর এখানে আছে হলো চিকেন, ছোট ছোট করে কেটে নিয়েছি, আর chawmin টা সেদ্ধ করে রেখে দিয়েছি।
বিনস আর গাজরটা আমি একদম মানে ঢেকে ঢেকে লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো সেইটা মানে বিনস গাজর আমার ছেলের মুখে পড়লে, মানে বড় ছেলের মুখে পড়লে মানে ফেলে দিবে, ও ভালোবাসে না একটুকু খেতে। তো এদিকে দেখো পেঁয়াজটাও আমি ভেজে নিলাম, মানে শর্ট করেই দেখাচ্ছি। তো এদিকে মাংসটা দিয়ে পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে ঢেকে ঢেকে মাংসটাকে সেদ্ধ করে নেব। তার মধ্যে একটু সোয়া সস নেই, কেন কি আমি এগুলো করি না বেশি, হঠাৎ হঠাৎ করি। তো আর টমেটো মানে টমেটো সস দেবো, আর একটু আদা কুচি করে দেবো। আদা কুচি করে দিলে না গন্ধটা ভালো হয় আর কি, স্মেলটা ভালো আসে। তো একটাই লঙ্কা দিলাম, ঝাল একদম কম খায় ওরা। তো ঢেকে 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 আমি হলো চিকেনটা সেদ্ধ করেছি। আর হলো টমেটো সস দেওয়ার পরে হলো গাজর আর হলো বিনসটা দিয়ে মানে ঢেকে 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 সব করেছি, একদম নরম হয়ে গেছে, খেতে বেশ ভালোই হয়েছিল। এর মধ্যে যদি একটু মটরশুঁটি পড়তো, একটু ফুলকপি পড়তো, বাঁধাকপি পড়তো, আরও ভালো লাগতো আর কি। তো ছেলে বলেছিল ডিমও দিতে, আমি বলছি না চিকেন আছে ডিম আর দেবো না। তো সেই সবজিগুলো ঘরে নেই, ফুলকপিও নেই, বাঁধাকপিও নেই, তো যেটা আছে সেটা দিয়েই করে দিচ্ছি। আর এখানে ছোট ছোট দুই প্যাকেট chawmin আর কি, সেই chawmin টাই করে দিচ্ছি। এক প্যাকেটে দুই ভাইয়ের হয়ে যায় ছোটো প্যাকেটের, তো দুই প্যাকেট করেছি, আমারও একটু খেতে ইচ্ছা করছে, যেহেতু চিকেন দিয়ে করছি। প্রথমে খুন্তি দিয়ে নাড়ছিলাম, হচ্ছিল না, তারপরে ছোটো একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নেড়ে মানে পাঁচ মিনিট তারপরে ঢেকে রেখেছি। হয়ে যাওয়ার পরে পাঁচ মিনিট ঢেকে রাখার পর তারপরে দুই ভাইকে আমি দিয়েছি। এটার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো পড়লে আর কি দারুণ হতো। তো গোলমরিচের গুঁড়ো হলো গন্ধটা বেশ ভালো আসে আর টেস্টও হয় খেতে। তো chawmin টা দেখো হয়ে গেছে, হয়ে যাওয়ার পর একটু ঢেকে রাখবো, ঢেকে রাখার পরে তারপর দুই ভাইকে দিব। তো এদিকে আমি গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি, গ্যাসের চারপাশে তো তেল ছিটে, তো দুই প্লেটে দুই ভাইকে দিয়ে আসবো। তো বলেছিল ভালোই হয়েছে, একদম নর্মালভাবে সিম্পলভাবে করেছি। আমরা নর্মাল লোক, সিম্পল মিডিল ক্লাসের লোক, তো সাধারণভাবেই আমাদের ঘরে তো সব কিছু থাকে না, যেগুলো থাকে সেগুলো দিয়েই করে দেওয়ার চেষ্টা করি। আর একটু শসা কেটে দিয়েছি পাশে।
দুই ভাই, একজন টিভির ঘরে নিয়ে চলে গেল, আরেকজন ওই ঘরে বসে খাচ্ছে। আর এই যে আমার জন্য, ওর বাবা মুখে দেয় না, আমি খাবো। একটা chawmin টেস্ট করবা?
না।
মা গো, নিউ টেবিল ওপেনিং করে দিলি তোরা দুই ভাই chawmin খেয়ে? নতুন টেবিল ওপেনিং করলে chawmin খেয়ে দুই ভাই? কিরকম হয়েছে ভাবি, কেমন হয়েছে? ভালো, গুড, ভালো হয়েছে। এখন পড়তে বসবে, কালকে কিন্তু এক্সাম।
ধুর, কালকে নাই, তারপরে দিন।
টুকটুকি কি করছো? কি করো? উমা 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 উমা, কি হলো? কি বাবা, ভয় পায় ভয় পায়। কার্টুন দেখছে আমার দুই পুত্র। ইমা, রাস্তার লাইটগুলো আজকে জ্বালাইনি নাকি? অন্ধকার অন্ধকার গুটগুটা।
না,
মারপিট করে না, মারপিট করে না।
তোলা দিল।
নিক না, কি হয়েছে? দাদাভাই তো নিয়েছে। প্যাকেট এখানে কে?
লিওন।
বাবাই, তুই এইখানে চিপসের প্যাকেট? হ্যাঁ, দেখো অবস্থা, কোথায় চিপসের প্যাকেট ঢুকিয়ে রেখেছে। রান্না করেছিলাম আমরা মুসুর ডাল, পেঁয়াজ কলি, ছোট আলু, আর হলো ওটার নাম কি, ফুলকপি ভাজা, আর শুকনা মাছের চাটনি করেছিলাম। আর মা করেছিল সব কিছু দিয়ে একটা লাউয়ের ডোগা, গাছের শিম টিম দিয়ে একটা চচ্চড়ি, দারুণ হয়েছিল ওটা খেতে। তো রাত্রেবেলা খালি বেগুন পোড়া করবো আর এদের জন্য ডিমের অমলেট করবো, হয়ে যাবে। তো এখন টানা পড়াবো দু ঘন্টার মতো বাংলাটা। আপা এক্সাম দিচ্ছে বাংলা, হাত সরাও। আকার দিয়ে রস্বীকার দিয়ে লিখবে, তিন বর্ণের, চার বর্ণের, দুই বর্ণের, এক দুই। ওকে এক্সাম নিচ্ছি আমি, কালকে দেখি ও পারে কি না। লেখো। এখনো পড়াশোনাই শেষ হচ্ছে না, ওর পেটে ব্যথা করছে, মাথা ব্যথা, কতবার করে লেখাচ্ছি ওকে, পড়তে পড়তে শুয়ে পড়ছে। এখন বাজে নটা বাজতে পাঁচ মিনিট বাকি, দেখো। এখন ভাত বসাবো, ওর বাবা আজকে রাত্রে খাবে না, ওর বাবার এক জায়গায় ইনভাইট আছে। হুম, তুমি রস্বীকার আর আকার দিয়ে লেখো, পাঁচটা পাঁচটা লেখো, তারপর আমি কথা শুনছি। তুমি এখন একটু খেলো, তারপর আবার লিখতে দেবো। হ্যাঁ
মা,
হ্যাঁ,
তুমি যে চকলেটটা কিনেছিলে না, সবাইকে দিয়েছি।
হুম, ভালো, গুড বয়। আর দেখো এদিকে ভাত বসিয়েছি, আর হলো ছোট আলু কালকে ভাজার জন্য কেটে রাখবো। এই আলুগুলো ছোট ছোট বাছতে হবে, বেছে কেটে রাখবো। আর কিছু করব না, খালি ডিমের অমলেট করব। আলু ভাজাটাও আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে রেখে দিয়েছি ফ্রিজে। তো এই ভাজাটা ছিল দুপুরবেলা, তো সেটা একটু গরম করে দিচ্ছি। আর এদিকে দুই ভাইয়ের জন্য অমলেট করছি, ওর বাবা তো খাবে না, তো আমি আর বেগুন ভাজা, মানে বেগুন ভাজা বলছি সরি, বেগুন পোড়া আর করলাম না, আমার একার জন্য কি আবার বেগুন পোড়া করব। তো আমি শুকনো মাছের চাটনিটা দিয়ে আর হলো মুসুর ডাল দিয়ে খেয়ে নিয়েছি। তো দুই ভাইয়ের এখানে খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিলাম এখন। তা তো হলো, আমি শেয়ার করতে ভুলে গেছিলাম, ডিম আর আলু সেদ্ধ করে রেখেছি আমি।
তো ও এখন খেয়ে রান্নাঘরে গেছে, দেখেছে, তো বলছে মা আমি ছুলে দিই, তো ডিম আর আলু নিয়ে বসেছে। আমি আসছি, হ্যাঁ বাসনগুলো মেজে।
তো আমাদের ঘরে তো অনেক দিন ধরে রান্নার লোক, কাজের লোক এগুলো কিছুই নেই, আমি রাখছিও না। তো আগে না রান্নার লোক বা কাজের লোক না আসলে মানে আমি না কীরকম হয়ে যেতাম যেন কিছু করতে পারতাম না, কোনটা ছেড়ে কোনটা করব, মাথা গরম হয়ে যেত। তো এখন দেখো কিছুই নেই, তো আস্তে আস্তে সব কাজ গুছিয়ে গুছিয়ে আমি ঠিক করে নিচ্ছি। বলে না ঠেলায় পড়লে বাঘেও ধান খায়, তো আমি ইচ্ছা করেই রাখছি না, রাখলেই রাখা যায়, তো রাখছি না কেন বলো তো, এগুলো আমার নিজেকেই করতে হবে। এদিকে রান্নাঘরে গিয়ে আমার সব বাসন মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি, রান্নাঘরটা মুছে রেখে দিলাম মানে সেলফগুলো। আর এদিকে ডিম আর আলু কয়েকটা ছুলে দৌড় মেরেছে, তো ভাবলাম এগুলো আবার এরকমভাবে রেখে দিব, তো না একবারে ছুলে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আলু ভাজাটাও যে কেটে রেখেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। তো সব কিছু আজকেও তাড়াতাড়ি হয়ে গেল, কেন কি ওর বাবা না থাকলে একটু তাড়াতাড়ি হয়, ওর বাবা একটু রাত করে ভাত খায়, তো বেশিরভাগ সময় ওর বাবা আমাকে বলে তুমি আগে খেয়ে নিবে। তো ওর বাবার মানে ভাতটা আমি সবসময় হটপটে উঠিয়ে রাখি, আর হলো আমি দুই পুত্রকে খাওয়ার পরে আমি খেয়ে নিই। সব কিছু তো কমপ্লিট। তো এখন ছেলে কি করছে বলো তো, ছোটো ছেলে একটা কপি নিয়ে বিছানার মধ্যে বসে বসে নিজে নিজেই সব বাংলাগুলা লিখছে, চার বর্ণের দুই বর্ণের আকার দিয়ে রস্বইকার দিয়ে এগুলো লিখছে না, দেখে খুব ভালো লাগলো না। ওর ভয় আছে মনের মধ্যে যে কালকে বাংলা পরীক্ষা, তো আমি যদি না পারি তো দেখি মুখে মানে মুখ টুক ধুয়ে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, এসে দেখি আমার ছেলে মানে লিখছে, দেখে খুব ভালো লাগলো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা তাহলে আমি মানে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, বাই।